আজকে আমি বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত BA second semester minor paper ইতিহাসের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি। তোমরা জানো পুজোর পরই তোমাদের দ্বিতীয় সেমিস্টার শুরু হবে। আজকে আমি যেই 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি, তোমরা স্কিপ না করে এই পুরো ভিডিওটি দেখতে থাকো। এইখান থেকে তোমাদের অনেক কটাই পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল।
BA minor history second semester Burdwan university গুরুত্বপূর্ণ 2 নম্বরের কয়েকটি প্রশ্ন এবং তার সাথে উত্তর নিয়ে এসেছি। পরীক্ষায় এগুলো পড়ার সম্ভাবনা প্রবল। দেখো, কে কবে শিলাদিত্য উপাধি গ্রহণ করেন? 612 সালে হর্ষবর্ধন নিজেকে কনৌজের সম্রাট বলে ঘোষণা করেন। এই সময় তিনি শিলাদিত্য উপাধি গ্রহণ করেন। তারপরের কোশ্চেন কী আছে? হিয়েনসাং কার আমলে ভারতে আসেন? তার লেখা গ্রন্থের নাম কি? হর্ষবর্ধনের রাজত্বকালে হিয়েনসাং ভারতে আসেন। তার লেখা গ্রন্থের নাম সি ইউ কি। 3 নম্বর প্রশ্ন কী আছে? শশাঙ্কের আমলে গৌড় বলতে কোন কোন অঞ্চলকে বোঝায়? গৌড় উত্তর বাংলা আর পশ্চিম বাংলাকে বোঝায়। ইতিহাসের সালের নিচে তোমরা সবসময় আন্ডারলাইন করে দেবে, গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উক্তির নামেও আন্ডারলাইন করে দেবে। প্রথম তিনটে কোশ্চেনই পরীক্ষায় পড়বার মতো। তারপরে দেখো, মহাপ্রতিহার আর রহস্যি কারা ছিলেন? এইটাও খুবই গুরুত্বপূর্ণ। হর্ষবর্ধনের প্রশাসনে যেসব রাজকর্মচারীরা রাজপ্রাসাদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের বলা হতো মহাপ্রতিহার এবং রাজার একান্ত সচিবকে বলা হয় রহস্যি। মহাপ্রতিহার আর রহস্যি। তারপরে দেখো, তারপরের কোশ্চেন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ, এটা প্রায় আসে। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? বাণভট্ট। তারপরের কোশ্চেনটা দেখো, প্রয়াগের মেলা কি? এই 6টা প্রশ্নই প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা 2 থেকে 3টে কমন পাবেই। তোমরা জানো 10টা 2 নম্বরে লিখতে হয়। প্রতি 5 বছর অন্তর গঙ্গা যমুনার সঙ্গমস্থলে প্রয়াগে এক মেলা বসত। 3 মাসকাল স্থায়ী এই মেলায় হর্ষবর্ধন শিব, সূর্য, বুদ্ধের উপাসনা করতেন এবং সকলকে অকাতরে প্রার্থিত বস্তুদান করতেন। এই স্থানটির নাম রাখা হয়েছিল দানক্ষেত্র বা সন্তোষ ক্ষেত্র। এই 6টা কোশ্চেনের মধ্যে তোমরা এখান থেকে 3টের মতো কোশ্চেন পরীক্ষায় একদম কমন পাবেই। পরের ভিডিওতে আমি আবার গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আসব।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।